নৌর এখন আইসিউতে আছেন তার সাথে অনেকে প্রচন্ড অসুস্থতা নিয়ে আছেন আমরা মনে করি আমাদের সবার রাজনৈতিক মতানৈক্য আছে আমাদের অনেক ঝগড়াঝাটি আছে কিন্তু বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আমরা পুরো বাংলাদেশ আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সুতরাং কেউ যদি মনে করে নির্বাচনের আগে স্বৈরাচারী সেই শক্তি ফ্যাসিবাদকে ফিরিয়ে আনবে এবং ষড়যন্ত্র করবে আমরা সেটা হতে দিব না দিল্লির সেবাদাসের বিরুদ্ধে এবং আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে বাংলাদেশের যত রাজনৈতিক দল এবং শক্তি আছেন আজ রাতের মধ্যে সকলে নতুন করে ঐক্যবদ্ধ হন ভাইরা আমার আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি বাংলাদেশ বাঁচবে না স্বাধীনতা বাঁচবে না সার্বভৌমত্ব বাঁচবে না জুলাইয়ের শক্তিরা যদি আজকে প্রকাশ্য দিবালোকে তাদেরকে এরকম পেটানো যায় তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় নাই এইটা আপনাকে কে বলল এখন আওয়ামী লীগের বি টিম নাকি সি টিম ক্ষমতায় সেইটা আমরা জানতে চাই আমরা খুবই দায়িত্বশীল আচরণ করছি আমরা চাইলে এখন ঢাকাকে অচল করতে পারতাম আমরা চাইলে এখন প্রচন্ড এমন পরিস্থিতি তৈরি হতো যেটা সামাল দেওয়া সরকারের জন্য ক্ষতি হতো আমরা সেটা চাই না আমরা দেশের স্থিতিশীলতা চাই এর মানে এই না জুলাইয়ের এই শক্তিগুলোকে পিঠে আর রক্তাক্ত করলেও আমরা সংযম দেখাবো আর সেইটার মাধ্যমে আপনি আওয়ামী লীগকে ফিরিয়ে আনবেন সেইটা আমাদের জীবন থাকতে হইতে দিব না সুতরাং বন্ধুর আমার নুরুল হক নূর এবং তার বন্ধুদের উপরে যে হামলা হয়েছে এই তার নেতাকর্মীদের উপরে যে হামলা হয়েছে এই হামলা তার একক তার উপরে হয় নাই মঞ্জু ভাইয়ের উপরে হয়েছে ইনকিলাব মঞ্চের উপরে হয়েছে সারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষের শক্তির উপরে ট্রেন ছেড়ে দেওয়ার মধ্যে ঢাকায় প্রকাশ্য দিবালোকে মিডিয়ার সামনে একটা রাজনৈতিক দলের প্রধানকে এভাবে পেটানোই শুধু যায় না একটা হলো অন দ্য স্পার অফ দ্য মুভমেন্ট আপনি সিচুয়েশন কন্ট্রোল করবার জন্য ধস্তাধস্তি করেছেন আর একটা হলো কতটা ক্ষোভ কতটা আক্রোশ থাকলে লাঠি দিয়ে খুচিয়ে খুচিয়ে মারা যায়